ঢাকা জেলা উত্তর ছাত্রদলের কমিটি গঠন হয় গত আটই জানুয়ারি দু হাজার পঁচিশ। সংগঠনটির নেতৃত্ব গঠিত হয় ছয় সদস্য বিশিষ্ট কমিটির মাধ্যমে। সভাপতি মোহাম্মদ তমিজউদ্দিন, সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল, সিনিয়র সহসভাপতি ইসমাইল হোসেন সুমন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাকিব খন্দকার, যুগ্ম সাধারণ সম্পাদক সুজন শিকদার, সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল হক সৌরভ। কমিটির প্রত্যেকটি সদস্যের ঐকান্তিক প্রচেষ্টার ফলে ঢাকা জেলায় গড়ে ওঠে রাজপথে অত্যন্ত শক্ত অবস্থান। কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে রেখে নিরলস পরিশ্রম করে এই সংগঠনটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সম্মানজনক স্বদেশ প্রত্যাবর্তন, মব সন্ত্রাসের বিরুদ্ধে শক্ত অবস্থান, জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারের যে আন্দোলন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান করেছেন, সেই ভোটের অধিকারের নির্বাচনকে ঘিরে ষড়যন্ত্রকারী গোষ্ঠী যেন পরিবেশ ঘোলাটে করতে না পারে, সেই লক্ষ্যে ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ স্লোগানে রাজপথে অবস্থান করেছে এই সংগঠনটি। তৃণমূল থেকে সংগঠনকে শক্তিশালী এবং কর্মী সংখ্যা বাড়ানোর লক্ষ্যে হাইকমান্ডের নির্দেশনায় তারা কৌশলগতভাবে কয়েকটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন পর্যায় থেকে কমিটি গঠন শুরু করে। গঠন করা হয় Pathalia union committee, Sadar union committee, Ashulia union committee, Yarpur union committee, Birulia union committee, Birulia union committee, শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সাভার সরকারি college committee, Mirza Golam Hafiz committee, Abdul Mannan degree college committee, Savar model college, Ashulia college, Dhamrai উপজেলায় শিক্ষা প্রতিষ্ঠানসমূহ ধামরাই সরকারি college, Bhalum Ataur Rahman college, Nabajug degree college, Abul Bashar কৃষি কলেজ। জননেতা জনাব তারেক রহমানের ঘোষণা অনুযায়ী মিছিলের শেষ ছেলেটির রাজনৈতিক পরিচয় নিশ্চিতের ব্যাপারে তারা আপোষহীনভাবে খুব অল্প সময়েই কমিটি গঠন করেন। আশুলিয়া থানা ছাত্রদল কমিটি, ধামরাই উপজেলা ছাত্রদল কমিটি, ধামরাই পৌরসভা ছাত্রদল কমিটি। খুব অল্প সময়ের মধ্যে জেলা ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটিও গঠন করা হয়। সমস্ত প্রতিকূল পরিবেশ এবং চ্যালেঞ্জ মোকাবেলা করে এই কমিটিসমূহ গঠনের পর থেকেই লোকমুখে গুঞ্জন শুরু হয়, এই সংগঠনটি এখন সেরাদের সেরা সংগঠন হিসেবে দাঁড়িয়েছে। সামনে জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে প্রত্যেকটি আসনে বিএনপি মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে নিরলস কাজ করছে এই সংগঠনটি।